মিনি চুলায় আমরা এখন মিনি কফি বানাবো। আমাদের আশপাশে অনেকগুলো বাচ্চা আছে, এই বাচ্চাগুলোকে মিনি কফি খাওয়াতে হবে। এই যে দুধ কিন্তু গরম হয়ে গেছে, প্রথম থেকে আপনাদের দেখাইতে পারি না, এই জন্য আসলে সরি। তো এখন কফি হচ্ছে। এই চুলাটা আসলে খুবই হ্যান্ডি, যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যাওয়া যায় এবং খুবই সহজে ব্যবহার করা যায়। এই জন্য আসলে আমার মানে সংগ্রহের লিস্টের পছন্দের প্রথম দিকে থাকে এই চুলাটা। যে কফি দেওয়া শেষ, সবগুলাই দিব কফি। আসলে সবাই একটু র কফি খাইতে পছন্দ করে, এই জন্য অনেকগুলা দিচ্ছি। আর আমাদের মাঝখানে খুব ভালো একটা কফি মেকার আছে, তো তাকে যদি ভালো মতো কফি না বানাই খাওয়ায় তাহলে তো হবে না, এই জন্য আর কি।
ইয়ে তো কফি কিন্তু বেশি হয়ে যাচ্ছে।
হুম,
না, কোনো সমস্যা নেই,
বেশি হয়ে যাচ্ছে। আর দিও না আরো। ওই বিট করো ভালো করে।
আর দিয়েন না ভাই।
আর দিও না।
ঠিক আছে। আমাদের কফি ওকে বিট করবো, বিটার নাই, এটাই আমাদের বিটার। এই যে দেখেন চুলাতেই বিট হয়ে যাচ্ছে। চুলা কিনলে আসলে আপনাদের বিটারও কিনা লাগবে না, খুবই সুন্দর। এই কফির কালারটা খুবই সুন্দর আসছে। এখন খাবো কি সেসব তো নাই।
কফি এ ভাই এ কাপ করে রাখছেন মাইক দেন।
ভাই, ভিতরে একটু দেখেন কফি কেমন হয়েছে। এই যে মিনি চুলা থাকার এই একটা সুবিধা, যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করা যায়। আর আসলে বড় চুলাতে গ্যাস নাই, আসলেই গ্যাস নাই, এটা আসলে কোনো বানোয়াট কথা না, গ্যাস পাই নাই। আর এখন বাসায় ইলেকট্রিক চুলাও নাই, তো সেক্ষেত্রে কফি বানানোর জন্য এটাই পারফেক্ট একটা সলিউশন আমাদের জন্য। যাই হোক, আপনাদের যাদের এরকম হ্যান্ডি চুলা প্রয়োজন Deshishopper-এ যোগাযোগ করবেন, Deshishopper আপনাদেরকে হ্যান্ডি চুলাগুলো প্রোভাইড করবে ইনশাল্লাহ।
দারুণ সেন্ট আসতেছে তো।
শেষ। আর নেই কাজ।